এখন বাজে সকাল এগারোটা। আমি, চিনি আর চিনির পাপা আমরা বেরিয়ে পড়লাম জামাই ষষ্ঠী খেতে। প্রথমে এসে গেছি ঢ্যাঙের দোকান, মায়ের জন্য শাড়ি নেব বলে। আর রাজহাটি মার্কেটের জ্যামটা দেখো, জ্যাম তো হওয়ারই কথা, আর জামাই ষষ্ঠী বলে কথা, তাই মায়ের জামাই মায়ের জন্য বেছে নিচ্ছিল শাড়ি। দোকানের ভেতরেও খুব ভিড়, সেজন্য আমি চিনিকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। চিনির পাপা শাড়িটা পছন্দ করে নিয়ে আসলো। তারপরে এসে গেছি আইসক্রিম কলে, আইসক্রিম নেবো বলে। আর এখানে চিনি পাপার জন্য ওয়েট করছে। আমাদের গাড়ির আওয়াজ শুনে দিদা চলে এসেছে এগিয়ে আনতে।
ভালো লাগছে? টক টক।
বাড়িতে ঢুকেই আমি আগেই এসে গেছি রান্নাঘরে। খুব সুন্দর গন্ধ উঠেছে, কি কি রান্না হচ্ছে দেখতে। এখানে হচ্ছে মটন কষা, ভাজা ভুজি আর পায়েস হয়ে গেছে, আর এই যে দই কাতলা,
হ্যাঁ গুড় না মা,
আর এখানে আছে গরম গরম ভাত।
মালা আনতে হবে না, পড়বে না মালা আনতে হবে।
আর চিকেন কষাটা তো মা আগে থেকেই রেডি করে রাখে, কারণ ফলার একটু করে খেয়ে আর আমরা চিকেন কষা দিয়ে মুড়ি খাই। আর এখানে দেখো আমার মেয়ে এসেই বসে গেছে আইসক্রিমের ডিবে নিয়ে। এসেই তোমার খোঁজ নিচ্ছিল, তুমি কোথায় ছিলে?
দিদা খাবারটা বার করা,
এটা করবো না।
দিদাকে বল ওইটাই পড়িতে চলে।
মা এখানে ফলারের জোগাড়গুলো সব সাজিয়ে নিচ্ছে ভালো করে।
এই কে খাবে?
জোরো করে দি, জোরো করে দি, জোরো করে দি। এই
বলো ভাইয়ের কপালে দিলাম।
দে না রে একটু, একটু পাতলা দে, হ্যাঁ একটুখানি দে,
মা এখানে সুমনকে ফোঁটা দিয়ে দিল। আমরা যখন ভাইদেরকে ফোঁটা দিই তখন আমরা একটা কবিতা বলি, কিন্তু জামাইকে ফোঁটা দেওয়ার সময় কোনো কবিতা নেই কেন?
একটুখানি দে না।
এই সন্টু, এই যে বাবাকে খাই দিচ্ছি।
বাহ, এবার খায়।
সন্টু, তুই একটা জামা পরতে পারতিস তো।
গামছা মুছে মাম্মাম
চিনি এখন তার পাপার কোলে বসে বসে মিষ্টি খাচ্ছে।
মাম্মাম।
এখন দিদা বাবাকে ফোঁটা দিচ্ছে।
বসে আসবে না।
আজ যেন প্রচণ্ড গরম, কালকে বৃষ্টি বজ্রপাত সবই হয়েছে, কিন্তু তাও আজকে অতিরিক্ত গরম।
এদিকে সরে আয়, আমার দিকে দেখ।
অতিরিক্ত গরমের জন্য মা আর শাড়িটা চেঞ্জ করলো না।
দারুণ লাগছে। আয়নায় গিয়ে মুখটা দেখে আয় শুধু, যা।
আমরা যেটা এনেছি নতুন শাড়িটা আর পরলো না, বললো গরম লাগছে পরে পরে নেব।
এগুলো দে, এগুলো দে। মিষ্টি একটা খাই দে না, এমনি মিষ্টি।
ভালো হয়েছে? ভালো ভালো হয় না? আর ওখানে তোর বাঁশি আছে দেখ, পাখি বাঁশি।
এই সোজা সোজা।
এ মা দই ঢেলে দাও, দু চার চামচ দই দই দিয়ে দে,
একটা বড় প্লেটটা বার করলে না।
হুম,
খাই না, এমনি খাই না।
কেন এবার তো কাজ হবে, এবার শেষ না।
তো কি খাচ্ছ? চোখ দেখ।
সবাই মিলে অল্প অল্প ফোলার খেয়ে তারপরে বসে গেছি চিকেন কষা, শসা আর পেঁয়াজ দিয়ে মুড়ি নিয়ে।
দেয় নে দোকান থেকে।
চিনির পাপাও মুড়ি খাচ্ছে। মা আর মেয়ের কতটা মনের মিল দেখো, কেউ কারোর সাথে কোনো ডিসকাশন করিনি, কিন্তু তাও দেখো দুজনেই দুজনের জন্য একই সেম কালারের শাড়ি নিয়ে এসেছি। এটা আমরা নিয়ে এসেছি মায়ের জন্য, আর এটা মা নিয়ে এসেছে আমার জন্য। দুটো শাড়ি একই কালার, শুধু ডিজাইন আলাদা।
হ্যাঁ, টাকা লেগেছে না বেশি।
তাহলে দেখেছো মা মেয়ের মনের টান কতটা, দুজনেরই একই পছন্দ। তারপরেই এসে দেখি বাবা চিনিকে নিয়ে পেয়ারা পাড়ছে। এটা বারো মাসি পেয়ারা গাছ, এত পেয়ারা হয় আর পেয়ারাগুলো খেতেও এত সুন্দর।